জ্বালা পোড়ায় ঘাও নাইলি রে, ও যা দিলি রে, বুকের ভিতরে জ্বালা পোড়ায় ঘাও নাইলি রে, ওরে জ্বালা দিলি রে লাল মিয়া, বুকের ভিতরে জ্বালা পোড়ায় ঘাও নাইলি রে। হায়রে কলিজাতে দাগ লাগাইয়া নিন্দার মালা গলাই দিয়া রে, ওরে দয়াল কলিজাতে দাগ লাগাইয়া নিন্দার মালা গলাই দিয়া রে, ওরে বাবা ইহলি রে, কুল বিনাশী কলঙ্কিনী আমায় বানাইলি রে, ওরে বানা ইহলি রে, রইজুদ্দিন শাহ কুরবানি কলঙ্কিনী দয়াল আমায় বানাইলি রে। হায়রে সহিতে পারি নাই এই জ্বালা, আরে ও হোসেন চাঁদ কারো কাছে দয়াল যায় না বলা রে। লাল মিয়া সহিতে পারি না এই জ্বালা, কারো কাছে যায় না বলা রে। ওরে জ্বালায় জ্বলি রে, দরদি নাই এই সংসারে আমার জ্বালা বলি রে। ওরে জ্বালায় জ্বলি রে, রে সুদ্দিন শাহ, দরদি নাই এই সংসারে আমার জ্বালা বলি রে। হায়রে কি আগুন লাগাইয়া তুই গেলি, পুড়তে পুড়তে হইলাম ছাই রে। ওরে দয়াল, কি আগুন জ্বালাইয়া তুই গেলি, পুড়তে পুড়তে হইলাম ছাই রে। ওরে ভাষা ইলি রে, বিচ্ছেদের দরিয়ার মাঝে আমায় ভাসাইলি রে। ওরে ভাষা ইলি রে, ও দয়াল চাঁদ, বিচ্ছেদের দরিয়ার মাঝে আমায় ভাসাইলি রে।
সরকার নূর আলম কয় সয় নাই জ্বালা, ও মইন জান কারো কাছে দয়াল যায় না বলা রে। ওরে সরকার নূর আলম কয় সয় নাই জ্বালা, আরে ও মইন জান কারো কাছে জ্বালা যায় না বলা রে। ওরে জ্বালায় জ্বলি রে, দরদি নাই এই সংসারে আমার জ্বালা বলি রে। ওরে জ্বালায় জ্বলি রে, দরদি নাই এই সংসারে আমার জ্বালা বলি রে। সাধক গানের মধ্যে তার প্রাণের কথা তুলে ধরেছে। দয়াল, যদি দুঃখ পেলে তোমায় মেলে, আমি দুঃখ সাগরেই বাইব তরি, আমি আর যাব না ওই সুখ সাগরে। সুখ পেলে তোমায় আমি ভুলতে পারি, কারণ আমার মালিক অর্থবিত্তের মধ্যে থাকে না, আমার মালিক ত্যাগের ভিতরে থাকে। অর্থাৎ এই পৃথিবীতে যে ব্যক্তি আমিত্ব বিসর্জন দিয়েছে, যেই ব্যক্তি এই পৃথিবীতে আপন মুর্শিদের চরণে আমিত্বকে বিসর্জন দিয়ে মুর্শিদের পায়রবি করতে করতে মুর্শিদের জন্য কাঁদতে কাঁদতে যার চোখের জ্যোতি কমে গেছে, চোখে দেখতে পাই না, একমাত্র আমার মালিক ওই অন্ধকার জগতের ভিতরে আলো তুলে দেয়, চোখের পর্দা খুলে দেয়, কর্মের পর্দা খুলে দেয়। তাই যে না হারিয়েছে সে কখনোই হারানোর যন্ত্রণা বুঝতে পারবে না। এই পৃথিবীতে একজন এতিম ছাড়া কখনোই আর একজন এতিমের যন্ত্রণা, দুঃখ কষ্ট বুঝতে পারবে না। তাই সাধক তার গানে বলে।
যদি দুঃখ পেলে তোমায় মেলে, আমি দুঃখ সাগরে বাইব তরি রে, দুঃখ সাগরে দয়াল বাইব তরি। আমি আর যাব না সুখ সাগরে দয়াল, আমি আর যাব না সুখ সাগরে দয়াল চান, সুখ পেলে তোমায় আমি ভুলতে পারি মুর্শিদ। ও দয়াল, সুখ পেলে তোমায় ভবে ভুলতে রে পারি, দুঃখ সাগরে আমি বাইব তরি রে, দুঃখ সাগরে আমি বাইব তরি। যদি দুঃখ পেলে আমার হোসেন সারে মেলে, তবে আমি দুঃখ সাগরে বাইব তরি, দুঃখ সাগরে দয়াল বাইব তরি। দয়াল, এই জীবনে সুখ করলাম কত, সুখ হইল নয় আমার মনের মতো। রয়েছে শাহ হইলাম না তার অনুগত রে, হইলাম না তার অনুগত। দয়াল, এই জীবনে সুখ করলাম কত, দয়াল হইলাম না তার অনুগত। ওই আমার হইল না সেই সুখ আমার মনের মতো। ওরে আমার শূন্য হৃদয় পূর্ণ হবে রে। দয়াল আমার শূন্য হৃদয় পূর্ণ হবে রে। রইসুদ্দিন শাহ পাইলে তোমার ওই চরণের ধুলি দয়াল, ও লাল মিয়া পাইলে তোমার চরণের গো ধুলি, দুঃখ সাগরে আমি পাইব তরি রে, দুঃখ সাগরে দয়াল পাইব তরি। দয়াল আমার কথা নাই তোমার মনে মুর্শিদ, তবে আমায় কেন পাঠাইলা এই ভুবনে? আমার বাজলো না বাঁশি এই মনের বনে রে, বাজলো না বাঁশি দয়াল মনের বনে। ওরে আমার পরাণ পাখি যাইবার কালে রে, ওরে আমার পরাণ পাখি যাইবার কালে রে, ওরে দয়াল তোমার ওই রূপ যেন সামনে দেখি মুর্শিদ। ও দয়াল তোমার ওই রূপ যেন সামনে গো দেখি, দুঃখ সাগরে আমি পাইব তরি রে, দুঃখ সাগরে মুর্শিদ পাইব তরি।
পাগল বিজয়ের এই শেষ মিনতি তোমার শ্রীচরণে আমার হয় যেন মতি। দয়াল হয় না যেন পাপীর অন্য গতি রে, হয় না যেন পাপীর অন্য গতি। ও সাধক বিজয়ের শেষ মিনতি তোমার শ্রীচরণে আমার হয় যেন মতি। হোসেন চান হয় না যেন দয়াল অন্য গতি রে, হয় না যেন দুঃখীর অন্য গতি। ওরে মুখে গোর গোবিন্দ গোবিন্দ বলে রে, ওরে মুখে মুর্শিদ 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 বলে রে, ওরে সেদিন পার হয়ে যেন দয়াল এই ভব নদী আমি। ও দয়াল পার হয়ে যেন সেদিন এই ভব নদী দুঃখ সাগরে বাইব তরি রে, দুঃখ সাগরে দয়াল বাইব তরি। যদি দুঃখ পেলে আমার খাজা বাবারে মেলে, তবে আমি দুঃখ সাগরে বাইব তরি রে, দুঃখ সাগরে দয়াল বাইব তরি। আমি আর যাব না সুখ সাগরে রে। ওরে দয়াল সুখ পেলে তোমায় আমি ভুলতে পারি দয়াল, রইসুল শাহ সুখ পেলে তোমায় আমি ভুলতে গো পারি। দুঃখ সাগরে আমি বাইব তরি রে, দুঃখ সাগরে আমি বাইব তরি।
যদি দুঃখ পেলে আমার খোকন চানের মেলে, তবে রূপসাগরে বাইব তরি।